হ্যালো, কালকের ভিডিওতে তো দেখেছিলে যে নবান্নর জন্য কি কি করেছিলাম, দুপুরে কি কি হয়েছিল, তো আবার কালকে সন্ধ্যার জন্য কি কি হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যাবেলায় চোদ্দ রকমের তরকারি ভাত রান্না করা হয়, তার জন্য তো এখানে সব কিছু কাটাকাটি চলছে। মা কেটেছে বেগুন ভাজা, শাকারকম আলু ভাজা, মূলো ভাজা, ওখানে শাক আছে, ডাল ভেজানো আছে, ডালের বড়া হবে, এখানে তেঁতুল আছে, তেঁতুলের চাটনি করা হবে, ওখানে আছে বেগুন, বেগুন ভাজা করা হবে, নারকোল ভাজা করা হবে, কলাইয়ের ডাল করা হবে, আরো অনেক কিছু করা হবে। বাবা গেছে মাঠে, মাঠে থেকে নিয়ে আসবে পটল, সিম, করলা, আরো অনেক কিছু, চোদ্দ রকমের করতে হয়। তো পায়েস হবে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো রান্নার পরে। এই দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, এখানে গ্যাসে সিম ভাজা হচ্ছে, আর এখানে ডাল সেদ্ধ, আর ওইদিকে উনানেও রান্না হচ্ছে। ও রান্না কিছুটা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। আজকের দিনে আবার কারেন্টটা পালাতে পেরেছে জানো, কারেন্ট নেই, তো শিলনোড়ায় মশলা বাটতে হচ্ছে। এই যে এখানে কিছু কিছু আছে এখনো, ডাল, শাক, কপি, করলা, এগুলো রান্না হয়নি, হবে। আর এই যে এখানে কলাইয়ের ডাল সিদ্ধ করে রাখা আছে। আজকে নবান্নের দিনে কলাইয়ের ডাল খেতে হয়, তাই কালকে আমার ঠাকুমা কলাইয়ের ডাল ভেজে ডাল চাকিতে ডাল ডলে রেখেছিল। রান্না বান্না কমপ্লিট। এই যে এখানে চোদ্দ রকম তরকারি রান্না হয়ে গেছে। এই যে নিচে একরকম আছে আর উপরে আছে, এখানে শাক আছে, ওখানে মূলো ভাজা, তারপরে পটল ভাজা, বেগুন ভাজা, এখানে সিম, নারকোল ভাজা, করলা ভাজা আর আলু ভাজা, আর ওখানে ভাত আছে, আর এর নিচে ডাল আছে, ওটাতে চাটনি আছে তেঁতুলের, আর ওই দূরে ওটাই পায়েস আছে, আর একটা আছে এখানে শাকারকম আলু ভাজা, আর নিচে আছে কপির ঝাল। এই নিয়ে মোট চোদ্দটা পদ রান্না করা হয়েছে। সন্ধেবেলায় এখন আবার পুজো হবে, তাই মা এই দেখো এখানে পুজোর থালা সাজিয়ে নিয়েছে, ঠাকুরের সামনে পুজোর থালা সাজিয়ে নিয়েছে, আর এদিকে ফল কেটে দিচ্ছে, প্রদীপ জ্বালানো হবে। এবার সব তরকারি ভাত নিয়ে চলে এসেছে, এই যে এদিকে ভাইকে খেতে দিচ্ছে। তো আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।